আবার তৃণমূল নেত্রীর দাদাগিরি। আপনারা জানেন পানিহাটির কাউন্সিলরকে রাস্তার মধ্যে চুলোচুলি এক তরুণীর সঙ্গে, আপনারা দেখেছেন সেই ভাইরাল ভিডিও। ফের একবার পানিহাটির তৃণমূলের কাউন্সিলরের দাদাগিরি প্রকাশ্যে একেবারে। তৃণমূল নেত্রীর এত ক্ষমতা যে তিনি ভোর দুপুরে পাইপ কেটে দিচ্ছেন, জলের পাইপ। বন্ধুগণ, এবার বিনা নোটিশে ব্যবসায়ীর দোকানের সামনে স্ল্যাব ভেঙে জলের লাইন কেটে দেওয়ার অভিযোগ উঠেছে 26 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রাবন্তী রায়ের বিরুদ্ধে। আপনারা দেখুন সরাসরি আমাদের স্ক্রিনে সেই ছবি, যেখানে তৃণমূলের কাউন্সিলর মারামারি করছিলেন। তার যে দাদাগিরি একেবারে সারা রাজ্যের মানুষ দেখেছেন যে তিনি কতটা ক্ষমতাশালী, কারণ তিনি শাসক দলের কাউন্সিলর। বন্ধুগণ, অভিযোগ উঠেছে বিরোধীদের যে মমতা বন্দ্যোপাধ্যায়ের আশকারা পেয়েই এই ধরনের বেআইনি ঘটনা ঘটাচ্ছেন তৃণমূল নেতারা, নেত্রীরা। এবার যে অভিযোগ উঠেছে, ইমারত ব্যবসায়ী চিন্তারানী বারুই ইতিমধ্যেই যে অভিযোগ করেছে পানিহাটির পুরসভায় যে সোমবার কাউন্সিলরকে ডেকে সমস্যা সমাধানের যদিও আশ্বাস দিয়েছেন চেয়ারম্যান, কিন্তু যে অভিযোগ করেছেন তিনি বলছেন এই ধরনের দাদাগিরি তিনি কিন্তু মানবেন না, কারণ আইন সকলের জন্য সমান। স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, পানিহাটি পুরসভার 26 নম্বর ওয়ার্ডের সাধুর বাগান এলাকার ইমারতের ব্যবসা রয়েছে চিন্তারানী দেবীর এবং 2016 সালের স্বামীর মৃত্যুর পর ওই ব্যবসার তিনি হাল ধরেছেন। কিন্তু হঠাৎ করে তৃণমূল কাউন্সিলর বেঁকে বসেছেন। কেন বেঁকে বসেছেন? গত 29শে আগস্ট দুপুরে তার দোকানের সামনে সিমেন্টের যে স্ল্যাব রয়েছে সেটা ভেঙে দিয়েছেন কাউন্সিলর নিজে এবং জলের লাইন কেটে দিয়েছেন, যেমনটা অভিযোগ তৃণমূলের কাউন্সিলর শ্রাবন্তী রায়ের বিরুদ্ধে। কারণ জানতে চিন্তারানী দেবী একাধিকবার কাউন্সিলরের কাছে গিয়েছেন, কিন্তু সদুত্তর পাননি। উপায় না দেখে শেষ পর্যন্ত পুরসভার চেয়ারম্যানের কাছে তিনি অভিযোগ করেছেন। প্রশ্ন উঠছে, তাহলে কি টাকার খেলা, কাটমানির বিষয়, নাকি তিনি টাকা চেয়েছেন, টাকা দেয়নি ব্যবসায়ী? বিরোধীদের যে অভিযোগ হতে পারে। বন্ধুগণ, আপনাদেরকে জানিয়ে রাখি, চিন্তারানী বলেছেন যে 2013 সালে স্ল্যাবটি তার স্বামী নিজে তৈরি করেছিলেন এবং সেখানে যাতে নর্দমার কারণেই তিনি স্ল্যাব করেছিলেন, যাতে নর্দমায় ভুগতে না হয় স্থানীয়দের। কিন্তু সেই সব কেউ ভাঙেনি। হঠাৎ করে উদ্দেশ্য প্রণোদিতভাবে আমার দোকানের সামনের স্ল্যাবটি ভাঙা হলো কেন, প্রশ্ন উঠেছে। জেসিবি দিয়ে স্ল্যাব ভাঙার যে ভিডিও ইতিমধ্যেই ভাইরাল হয়েছে সমাজ মাধ্যমে, একেবারে শোরগোল পড়ে গিয়েছে। যদিও পানিহাটি পুরসভার চেয়ারম্যান সোমনাথ দে বলছেন যে অভিযোগ পাওয়ার পর কাউন্সিলরের সঙ্গে তিনি কথা বলেছেন, ঘটনার যাচাই করছেন এবং অবশ্যই এর সমাধান হবে। কিন্তু যেভাবে দাদাগিরি দেখাচ্ছেন তৃণমূল নেতানেত্রীরা রাজ্য জুড়ে, তা নিয়ে ক্ষোভ উগরে দিচ্ছেন স্থানীয়রা। বিজেপির দাবি যে 2026-এ পতন অনিবার্য। বন্ধুগণ, এই ঘটনার বিরুদ্ধে বা এই ঘটনার পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত, আপনাদের কি প্রতিক্রিয়া, অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন এবং এই ধরনের আরও আপডেট পেতে চ্যানেলে নজর রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু কোনো ধরনের হিংসা থেকে দূরে থাকবেন, আইন হাতে নেবেন না। Thank you so much.